আজকে আমরা চলে আসলাম শুভাঢ্যা ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডে। ১ নম্বর ওয়ার্ডের বিএনপির একজন একনিষ্ঠ কর্মী আমাদের জলিল ভাই।
সহসভাপতি, সহসভাপতি,
জলিল ভাই বিএনপির সহ-সভাপতি, উনি দায়িত্ব পালন করতেছেন।
সহসভাপতি।
আজকে এখানে আমাদের নিপুণ দিদি এই এলাকাটা পরিদর্শন করে গিয়েছেন, তার পাশাপাশি উনিও সেখানে ছিলেন। তো আজকে আমরা ওনার মুখে শুনবো যে তারেক রহমান ৩১ দফার মধ্যে উনি কোন কোন দফাগুলো দিয়েছে আর এতে করে এই দফার মধ্যে দিয়ে জনগণের কি কি উপকার হতে পারে। আজকে আমরা জলিল ভাইয়ের মুখে শুনবো। জলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জলিল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
যুবদল করেন ভাই, বিষয়টা হচ্ছে আপনি মূল দল করেন।
মূল দল করি।
আচ্ছা, মূল দলের সহসভাপতি।
জি জি।
আচ্ছা, আমরা যদি জানতে পারলাম যে আমাদের তারেক রহমান ৩১ দফা দিয়েছে, তার মধ্যে ভাই দুই একটা দফার কথা কি আপনি কিছু বলবেন আমাদের?
হ্যাঁ, একটি দফা দিয়েছে, তার ভিতরে আমাদের একটা ফ্যামিলি কার্ড আছে, ফ্যামিলি কার্ড আছে। ফ্যামিলি কার্ডের ভিতরে একটা মানুষ যেভাবে উন্নয়ন খাইতে পারবো, চলতে পারবো, এইভাবে আমরা এটা বিশ্লেষণ করব দেওয়ার মতো। এবং তারা জিয়ার নির্দেশ, এটা সাফল্য হওয়ার চিন্তা ভাবনা আছে এবং কি আমরা সাফল্য হবো এই ব্যাপারে।
হবে, দেশের মঙ্গলের কথা ভাবতে হবে। আমার এই দেশ যেন নিরাপদ হয় তার জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, তাই না মা? আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা উন্নত করতে চাই, স্বাস্থ্য ব্যবস্থা আমাদের যেন উন্নত হয়, তোমরা যেন আধুনিক তারেক রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, আমি আমার কন্যা সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্রকে তার সঙ্গী করব, প্রতিবন্ধক না। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের নারী সমাজের জন্য। এখন তোমার পাশে যদি রাষ্ট্র যদি তোমার সঙ্গী হয়, তুমি যদি ভয়মুক্ত জীবনযাপন করতে পারো, তুমি যদি নির্ভয়ে পথ চলতে পারো, নিজের কথা নিজে বলতে পারো এবং ইন্টারনেট ব্যবহার করতে পারো, তাহলে তোমার পথে কি আর কোনো বাধা থাকবে? তুমি নির্ভয়ে যদি চলতে পারো, রাষ্ট্র যদি তোমার সঙ্গী থাকে, তাহলে তুমি আরো নির্ভরতা পাবা না।
আপনি মনে করেন যে দর্শকের ভিড় কিরকম হতে পারে?
আগামী দিন।
দর্শকের ভিড়, এবার দর্শক খুব উৎসাহভাবে আছে এবং এই তারেক যে সারাদিন 12 তারিখের সারাদিনের ভোট, এটা আমরা সন্ধ্যা কালেকশন করার পর সমস্ত সব একখানে পয়সা পাবো, যখন ডিক্লার দিব, যার যার যে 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 অবস্থানে বাংলাদেশে যে যেখানে আছে যার যার সেন্টারে তার তার দায়িত্ব বুঝে নিয়ে শেষে আমরা পরস্পর ডিক্লার দিব। এবং কি আমরা চাই যে সুস্থ শান্তিভাবে ভোট হোক, মানুষ যাতে ভোট দিতে যাইতে পারুক, মানুষ যাতে ভোট দিয়ে 17 বছর ভোট দিতে যাইতে পারে নাই, মানুষ যাতে আশ্বাস করে আমি যাতে ভোট দিতে যাতে আমরা সাফল্য এদেশকে নতুন একটা পরিকল্পনা করতে পারি, নতুন একটা বাংলাদেশ করতে পারি।
আপনারা সবাই আসেন 12 তারিখে ভোট দিন,
আমরা সবাই আসেন 12 তারিখে ভোট দিই, ধানের শীষে ভোট দিই।
ধানের শীষে ভোট দিন।
ধন্যবাদ আমার প্রিয় ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এরপর আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন এই টিভির পর্দা। আসসালামু আলাইকুম।